বড় হওয়া খুব সহজ একটা ব্যাপার, কঠিন ব্যাপার হচ্ছে ছোট হওয়া। ছোটদের জন্য লেখাটা অসম্ভব কঠিন মনে হয় জীবনে, এই ভয়ে এই ইসে আমি কখনো ওই দিকটা পাই বাড়াইনি, ওই দিকটাতে যাইনি। তো যাই হোক, যেটা বলছিলাম, আজকের যে আয়োজনে কিছুক্ষণ আগে নাফের কথা শুনছিলাম, আমাদের আরেক ভাইয়ের কথা শুনছিলাম, প্রকাশক হিসেবে আমাদের কিছু দায়ের কথা, প্রকাশক হিসেবে দায়ের কথা, লেখক হিসেবে দায়ের কথা, তার আগে একটা কথা কিন্তু আমরা কেউ মাথায় নিচ্ছি না, এই জিনিসটা একটু মাথায় নিতে হবে আমাদের। যিনি প্রকাশক তিনিও একজন পিতামাতা বা প্যারেন্টস, যিনি লেখক তিনিও একজন পিতামাতা বা প্যারেন্টস। আমাদের দেশের প্যারেন্টিংটা এখনো এত দুর্বল যে আমরা আমাদের ছেলে মেয়েদের হাতে কোন বইটা তুলে দেব এবং কোন বইটা ওর মনস্তাত্ত্বিক জগৎটাকে উন্নত করবে সে বিষয়ে পরিবার থেকে, আমাদের বাবা মার কাছ থেকে, বড়দের কাছ থেকে, গুরুজনদের কাছ থেকে কোনো ধরনের স্কুলিং এর ব্যবস্থা আমাদের নেই। ফলশ্রুতিতে একটা বাচ্চা বেড়ে ওঠে একটা হতবিহ্বল পরিবেশে, ও আসলে জানেই না যে ওকে কি পড়তে হবে বা ওকে কি কোন বইটা ধরে আগাতে হবে। আমি খুব ছোট্ট একটা পরিসংখ্যান দেবো, আপনাদের সামনে তুলে ধরবো। এই পরিসংখ্যানটা দিয়ে বুঝতে পারবেন যে আমাদের অবস্থাটা কতটা ভয়াবহ। The guardian, guardian পত্রিকায় গত বছরে দু হাজার চব্বিশে যখন একটা পরিসংখ্যান নেওয়া হয়, তাবৎ পৃথিবীতে আটাত্তর পার্সেন্ট, সংখ্যাটা জেনে রাখুন, আটাত্তর শতাংশ বাচ্চারা তাদের বাবা মার কাছ থেকে কোনো ধরনের সহযোগিতা পায় না যে কোন বইটা দিয়ে তার পঠন যাত্রা শুরু হবে। তেপ্পান্ন শতাংশ বাচ্চারা বাবা মার কাছ থেকে বই ধরতে গেলে সেটা অধিকাংশ ক্ষেত্রে যেটা হয়, তাকে বোঝানো হয় না যে এই বইটা তোমার পাঠ উপযোগী, ধমক দিয়ে তার হাত থেকে হয়তো সে কোনো বড়দের বই ধরেছে, কিন্তু কেন সে ওটা পড়তে পারবে না বা কেন তার আগে তার আরো কিছু পঠন পরিচর্যা দরকার, এটা শেখানো হয় না। এবং মাত্র তিন শতাংশ বাচ্চা, মাত্র তিন শতাংশ বাচ্চা পরিবার থেকে যথোপযুক্ত পরিচর্যাটা পায়। তাহলে আমি যদি ভালো পিতামাতা না হই, আমি ভালো প্রকাশক হব না, আমি ভালো লেখক হব না, এবং কখনোই আমি ভালো পাঠক হিসেবে আমার সন্তানকে উপযুক্ত বইটি তুলে দিতে পারবো না। কাজে এই জায়গা থেকে আমাদের মনে হয় প্যারেন্টিংটা খুব জরুরি।